আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি শেয়ার করব আমার করা কিছু ড্রেস ডিজাইন। আমি গজ কাপড়ের উপর সুতি সুতা দিয়ে কাজ করেছি, সাথে মিরর ওয়ার্ক দিয়েছি। তো কাজগুলো সিম্পলের মধ্যে অনেক গর্জিয়াস হয়েছে। ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে জামাটা দেখাচ্ছি, এটাতে আমি কালো সুতি কাপড়ের উপরে কমলা এবং লাল রঙের লাচ্ছি সুতা দিয়ে কাজ করেছি, সাথে ডলার বসিয়েছি। হাতাতে আমি খুব সিম্পলভাবে কাজ করেছি। এই তো চারদিকে ফুল দিয়ে মাঝখানে একটা ফুল দিয়েছি আর কিছু ডালপালা দিয়েছি এবং দুই হাতাতে একই রকম করে নিয়েছি। মাঝখানে আমি একটা মোটা পাড়ের মতো ডিজাইন করেছি আর সাইড দিয়ে ছোট ছোট ফুল করে নিয়েছি। নিচে আর কোনো প্যানেল করিনি, কারণ মাঝখানে অনেক গর্জিয়াস হয়ে গেছে, নিচে প্যানেল করলে ভালো লাগবে না ড্রেসটা। কাজটি আমি পাতা সেলাই আর কাঁথা স্টিচ দিয়ে করেছি। ব্যাক পার্টে আমি এরকম চার কোনা করে একটা ফুল এঁকে নিয়েছি আর হাতার সাইড দিয়ে কাজ করেছি। এই হাতার এই কাজটা কিন্তু ড্রেসটাকে আরও বেশি গর্জিয়াস করেছে। এখন দেখাচ্ছি যে আমার ওড়নাটা। ওড়নাটা নিয়েছি আমি জর্জেট কাপড়ের মধ্যে। জর্জেটের উপরে সাইড দিয়ে আমি কাঁথা সেলাই দিয়ে নিয়েছি। ওড়নার চার সাইডে আমি দিয়েছি লাল এবং কমলা কালার সুতা দিয়ে জামার সাথে ম্যাচিং করে কাঁথা সেলাই করে দিয়েছি। আর বাজারে পনেরো থেকে বিশ টাকা গজের যে পমপম লেসগুলো পাওয়া যায়, ওই লেসগুলো থেকে আমি একটা একটা করে পমপম কেটে নিয়েছি কমলা এবং কালো কালারের জামার সাথে ম্যাচিং করে। তারপরে পমপমটাকে একটা পুঁথির সাথে এভাবে আটকে নিয়েছি। এটা একটা লেজের মতো হয়ে গেছে, দেখতেও ভালো লাগছে। দেখুন, একটা পমপম দিয়েছি আর সাথে একটা পুঁথি দিয়ে আটকে দিয়েছি। আর সাইড দিয়ে আমি এরকম শুধু কাঁথা সেলাই করে নিয়েছি, তাতে এই ড্রেসটা অনেক গর্জিয়াস হয়ে গেছে। আর ওনার মাঝখানে জামার মতো করে ছোট ছোট ছিটা ফুল দিয়েছি। আর একটা ড্রেস শেয়ার করছি, এটা একদম গাঢ় ম্যাজেন্টার মধ্যে সবুজ, সাদা এবং হলুদ সুতো দিয়ে কাজ করেছি। এই কাজটা আমি খুব অল্প সময়ের মধ্যে করেছি, একদিনের মধ্যে কাজটা আমার হয়ে গেছে। এই কাজটা চাইলে আপনারা খুব সহজেই করে নিতে পারবেন এবং খুব সহজ সেলাই দিয়ে করেছি। মাঝখানে সাদা সুতা দিয়ে কাঁথা স্টিচ দিয়েছি এবং সবুজ সুতা দিয়ে একটা করে চেন সেলাই এবং একটা করে কাঁথা স্টিচ দিয়েছি। মাঝখানে আমি গলাতে ছোট ছোট গিট সেলাই দিয়েছি এবং কাঁথা সেলাই সাইড দিয়ে এরকম তিনটা করে ফুল এবং ডালপালা দিয়েছি। আর পুরা ড্রেসটাতে এরকম বুটা বুটা করে গিট সেলাই দিয়ে নিয়েছি। মাঝখানে একটা গিট সেলাই দিয়েছি হলুদ সুতা দিয়ে। আমি দুই তার সুতা নিয়েছিলাম, বেশি নিলে আবার মোটা লাগে, দেখতে ভালো লাগে না।
আর হাতাতেও আমি এরকম কাঁথা সেলাই, চেন সেলাই আর এরকম ছোট ছোট গিট সেলাই দিয়ে সুন্দর একটা ডিজাইন করে নিয়েছি। জামার পিছনে আমি খুব কম কাজ করেছি। পিঠের মধ্যে ছোট তিনটা ফুল দিয়েছি এবং কিছু পাতা দিয়েছি। এই তো খুব সহজেই করে নিয়েছিলাম জামাটা। এখন আমি দেখাচ্ছি একটা সাদা পায়জামা। সাদা পায়জামা কিন্তু অনেক ড্রেসের সাথে পরা যায়, তো এই জন্য আমি সাদাতে সাদা সুতা দিয়ে কাজ করেছি। আর ডলার বসাতে ড্রেসটা আরও বেশি ভালো লাগছে। এই পায়জামাটা আমি অনেক জামার সাথেই পরতে পারি। তো এরকম আরও হাতের কাজের ডিজাইন পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।